সবাই দোয়া করছেন, আল্লাহু আকবার।
স্বাধীন করে থুয়ে গেল।
আরো দোয়া করবেন দেশ যে সুস্থ চলে। আলহামদুলিল্লাহ সবাই মা বোনরা দোয়া করবেন, ভাইরা বেরা অনেক।
আমরা যদি আরেকটা ইয়া লক্ষ্য করি তাহলে আহ, দেখতে পাচ্ছি যে উনিও গনভবন থেকে একটা গাড়ির মিরর নিয়ে আসছেন, আহ যেমনটা আমরা দেখতে পাচ্ছি ওনার হাতে।
হ্যাঁ আল্লাহ গনিমতের মাল আল্লাহ পাইছি, এই লাগলে এই যে যাইবেন সে পাইবেন, যে যাইবেন সে পাইবেন।
এটা সম্ভবত হচ্ছে আহ গাড়ি চেকিং করার একটা গ্লাস নিয়ে আসছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি আহ গ- গণ- গনভবন থেকে নিয়ে আসছেন?
ভাইরা আলাইকুম সালাম। আমি এতে প্রধানমন্ত্রী গেটে, গণভবনে গেটে গেছি, এইটা ভাগে পাইছি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গনিমতের মাল যে যে যাইবেন আলহামদুলিল্লাহ কিছু না কিছু পাইবেন। হ্যাঁ আমরা গেলে যদি কষ্ট করে পাইবেন ইনশাল্লাহ পাইবেন।
আমরা কি যাবো এখন, গেলে পাবো?
যান যা দোয়া করি, তা সবাই দোয়া করবেন, অনেক বাইরে পাইছে যে
কেমন লাগছে আপনার কাছে আজকে? আজকে আজকের অনুভূতিটা কেমন? আজকের অনুভূতিটা কেমন?
আল্লাহ শুকুর। আজকে অনুভূতি তা বললে শেষ করা যাবে না। আল্লাহ শুকুর, আল্লাহ আল্লাহ মানুষের রক্তের বিনিময় আজকে দেশ স্বাধীন হয়েছে।
গণভবনের পরিবেশ কেমন দেখলেন এখন?
আল্লাহু আকবার। সবার রক্তের বিনিময়, ছেলে মেয়েদের রক্তের বিনিময় আজকে আমি এটা পাইছি। সবাই দোয়া করছেন, আল্লাহু আকবার।
স্বাধীন করে থুয়ে গেল।
আরো দোয়া করবেন দেশ যে সুস্থ চলে। আলহামদুলিল্লাহ সবাই মা বোনরা দোয়া করবেন, ভাইরা বেরা অনেক শহীদ রক্ত আল্লাহ যেন তাদের সবাইকে মাফ করিয়ে দেয়।
আমি
আল্লাহ যেন সকলকে আল্লাহ ভেস্তে জান্নাতের ফেরদৌস নসিব করে, তাদের রক্তের বিনয় আমাদের আল্লাহ পাক দিয়েছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি, উনি আহ একটা সুপার ফোম এই টাইপের কিছু উনি নিয়ে আসতেছেন। তো আমরা যদি একটু দেখাই, আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন। আহ আসলে গনভবন থেকে আহ সবাই কম বেশি কিছু না কিছু নিয়ে আসছেন। আহ উৎসুক জনতা দেখতে গিয়ে আহ এই ধরনের আহ রাষ্ট্রীয় সম্পদ ভোগ করা কতটা আহ আইনি বা মানসম্মত এটা আমার ধারণার বাইরে। একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আয় হ্যাঁ হ্যাঁ, দে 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 দে। আসেন আগে।